চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আঠাশে জুলাই এই দিনটি বিশ্ব ও ভারতীয় ইতিহাসে একাধিক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। এই দিনে সংঘটিত হয়েছে যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক পরিবর্তন ও বিশিষ্ট ব্যক্তিদের জন্ম ও মৃত্যু। নিচে আঠাশ জুলাইয়ের গুরুত্বপূর্ণ ঘটনা, জন্ম ও মৃত্যু তালিকাবদ্ধ করা হল। বিশ্ব ইতিহাসে আঠাশে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। পনেরোশো চল্লিশ ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম তার পঞ্চম স্ত্রী ক্যাথরিন হাওয়ার্ডকে বিয়ে করেন। সতেরোশো চুরানব্বই ফরাসি বিপ্লবের সময় ম্যাক্সিমিলিয়ান রোবেসপিয়ের ও তার সহযোগীদের গিলোটিনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আঠারোশো একুশ পেরু স্পেন থেকে স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো চৌদ্দ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এটি কুড়ি শতকের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধগুলোর সূচনা। উনিশশো ছিয়াত্তর চীনের তাংশান শহরে ভয়াবহ ভূমিকম্প, রিক্টার স্কেলে সাত দশমিক পাঁচ, আনুমানিক দুই লাখ বিয়াল্লিশ হাজার মানুষ মারা যান। এটি আধুনিক ইতিহাসের অন্যতম প্রাণঘাতী ভূমিকম্প। দুই হাজার পাঁচ আইআরএ আইরিশ রিপাবলিকান আর্মি তাদের দীর্ঘ সশস্ত্র লড়াই বন্ধ করে রাজনৈতিক পথ বেছে নেয়। ভারতীয় ইতিহাসে আঠাশে জুলাই গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো আটান্ন গ্রাডিন কনভেনশন স্বাক্ষরিত হয় ব্রিটেন ও চীনের মধ্যে, যেখানে ভারতীয় সেনা অংশ নেয় চীনা যুদ্ধ অভিযানে। উনিশশো উনআশি মোরারজি দেশাই সরকারের পতনের পর চরণ সিং ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। দুই হাজার বারো ভারতে জাতীয় বিদ্যুৎ বিপর্যয় শুরু হয় আঠাশ মাইনাস একত্রিশ জুলাই, যার ফলে প্রায় পঁয়ষট্টি কোটি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েন। এটি বিশ্বের ইতিহাসে বৃহত্তম বিদ্যুৎ বিভ্রাট। এই দিনে জন্মগ্রহণ। বিশ্ব আঠারোশো ছেষট্টি বিয়াট্রিস পটার বিয়াট্রিক্স পটার ইংরেজ শিশু সাহিত্যিক ও পিটার র্যাবিট এর স্রষ্টা। উনিশশো দুই কার্ল পপার, অস্ট্রিয়ান ব্রিটিশ দার্শনিক, বিজ্ঞানের দর্শনে তার অবদানের জন্য পরিচিত। উনিশশো উনত্রিশ জ্যাকি কেনেডি, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন ফার্স্ট লেডি। ভারত। উনিশশো পঁচিশ রামনাথ গোয়েঙ্কা, ভারতীয় সংবাদপত্র জগতের অন্যতম দিকপাল, the Indian express এর প্রতিষ্ঠাতা। উনিশশো বাহাত্তর সোনু সুদ, বলিউড অভিনেতা ও সমাজসেবী। এই দিনে মৃত্যু। বিশ্ব সতেরোশো চুরানব্বই ম্যাক্সিমিলিয়ান রোবেসপিয়ের, ফরাসি বিপ্লবের নেতা। দুই হাজার চার ফ্রান্সিস ক্রিক, ডিএনএ র গঠন আবিষ্কারকারী, নোবেলজয়ী ব্রিটিশ জীববিজ্ঞানী।
ভারত। দুই হাজার পনেরো বিনোদ মেহতা, বিশিষ্ট সাংবাদিক ও আউটলুক ম্যাগাজিনের প্রতিষ্ঠাতা সম্পাদক, প্রয়াণের সাল দুই হাজার পনেরো, যদিও মৃত্যু তারিখ নিয়ে ভিন্নমত রয়েছে। দুই হাজার একুশ অসীম বাসু, প্রখ্যাত চিত্রশিল্পী ও নাট্যাভিনেতা, পশ্চিমবঙ্গ থেকে। বিশেষ গুরুত্ব। প্রথম বিশ্বযুদ্ধের সূচনা উনিশশো চৌদ্দ, ইতিহাসের গতিপথ বদলে দেয়া এক বিপর্যয়কর যুদ্ধের সূচনা। তাংশান ভূমিকম্প উনিশশো ছিয়াত্তর, আধুনিক ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। চরণ সিংয়ের প্রধানমন্ত্রী হওয়া উনিশশো উনআশি, ভারতের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ এক পালাবদল।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।